চুমকী রান্নাঘরে তোমাদের স্বাগতম। আমি আজ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে আছে আলু, ধনে পাতা কাটা, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আর থাকছে চিনি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো।
হুম।
এই কটা সব একসাথে মিক্সড করে মাখিয়ে নেবো, মাখিয়ে নেবো।
তাড়াতাড়ি ফটাফট দেবো।
এর সাথে দেবো বেসন।
কি হলো?
বন্ধ করে তো ভিডিওটা।
বলো, তেল চলে এসছে।
হ্যাঁ, কড়াই তেল দিয়ে দিয়েছি, আমি কিন্তু সরষের তেলই দিয়েছি। আর এই দেখুন সব উপকরণগুলো মাখিয়ে নিয়েছি একসাথে।
হুম। হুম।
তেল চলে এসেছে, এবার আমি দিয়ে দেবো একটা একটা করে।
ফটাফট দেবো। হুম। কি সুন্দর ভাজা আছে দেখো, গরম গরম পকোড়া। উল্টাবো না? না না,
কাশিগুলো ঠিক আছে।
উঠুক গো।
পোড়াগুলো এই পকোড়াটা যখন ভাজবেন তখন একটু স্টিমটা কমিয়ে দেবেন, একটু টাইম ধরে না ভাজলে কাঁচা হয়ে থাকবে ভিতরটা।
হুম।
হুম।
এবার বড়াগুলো আমি উল্টে নেবো। এগুলো অল্প স্টিম নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে, না তো পুড়ে যাবে, সিদ্ধ হবে না বাঁধাকপি আলু। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে
হুম, ভালো লাগছে জানো।
বাড়িতে বানিয়ে দেখতে পারো একবার।
হুম হুম হুম।